নমস্কার বন্ধুরা, বসুধা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি ধনিয়া এগ কারির রেসিপি নিয়ে। এই রেসিপি বানানোর জন্য চারটে মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি, এদিকে ধনে পাতা বেটে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি আর পেঁয়াজ বেটে নিয়েছি। ডিমগুলো ছাড়িয়ে নেব। খুব অল্প উপকরণে এবং অল্প সময়ে বানানো এই রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। রাতের ডিনারে রুটি, লুচি বা পরোটার সাথে এই রেসিপি খুব ভালো লাগে। চারটে ডিম ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি, তার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে মাঝখান বরাবর অল্প অল্প করে ছুরি দিয়ে কেটে দেব, যাতে তেল মশলা সব কিছু ভিতরে ঢুকে যায়। সবকটা ডিম এইভাবে ছুরি দিয়ে চেরা হয়ে গেছে। এবার একটু লবণ মাখিয়ে নেব সব ডিমগুলোতে। এরপর কড়াইয়ের মধ্যে ডিমগুলো দিয়ে দেব, হালকা করে ভেজে তুলে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি ডিমগুলো। এবার ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছি এটা দিয়ে দিলাম। এবার ধনিয়া পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। পরিমাণে বেশ অনেকটাই ধনিয়া পাতা বাটা দিতে হবে। সব কিছু মশলা দেওয়া হয়ে গেল। এবার বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। তারপর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আর একটু চিনিও দিয়ে দিলাম। এবার কিছুটা টমেটো সসও দিয়ে দিলাম। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই রেসিপিটি হবে।
আবারও ভালো করে কষাতে থাকবো। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে কষাতে থাকবো। কষাতে কষাতেই বেশ কিছুক্ষণ কষা হয়ে গেলে রেসিপিটা তৈরি হয়ে যাবে, নামিয়ে নেব। অল্প উপকরণ, অল্প সময় এবং অতি সহজে হয়ে যাওয়া এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে বানানোর অনুরোধ জানাচ্ছি। খুব সামান্য একটু জল দিলাম, না হলে কষতে কষতে কড়াই লেগে যাচ্ছিল। এবার ধনিয়া egg curry আমার একদম রেডি, প্লেটে ঢেলে নিলাম। এবার আমি রুটির সাথে এটা পরিবেশন করে দেব। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।